আমি যেটা বলবো পরেরটা তোমরা বলবে ঠিক আছে আমার মনের ঘরে এই সত্যি কথা বল কারে রেখেছিস এবার বল কার রেখেছিস হ্যাঁ রে এই তুই কার রেখেছিস এরা যা চুল কেটেছে এরা বলছো ওই পাড়ার ছকি না রেখেছি নাকি হ্যাঁ চলো আওয়াজ হবে পুরস্কার পাবে ঠিক আছে এই লজেসের সঙ্গে একটা করে এই দামি উপহার ঠিক আছে ঠিক আছে

হ্যাঁ টাকা দিলে তো এমনি জোর হবে হবে তো আমি দুজনকে টাকা দেবো চলো ফার্স্ট এদিক থেকে একজন তোমরা ভারত আর মানে ইন্ডিয়া হ্যাঁ এটা ভারত এটা ইন্ডিয়া হবে তো শোনা চলো আমার আমারে ঘরে আমার বোনের ঘরে আমার তো আমারে দয়ার নবীরে আমার মায়ার নবীরে তো जगানের বাদশা নবী কমলে বানারে তো जगানের বাদশা নবী কমলে বানারে আমার বোনের ঘরেতে देखे जी करे हमारे मोने घरे ते देखे जी करे तो जहान रे बादशाहो भी कमली बना रे वो जहान रे बादशाहो भी कमली बना रे मोना जो दीताना वाला मोना जो दीताना वाला تپره مراد جو دنا والا پاكي گوتا وي مدینہ

হ্যাঁ এই ক্যাশিয়ার মতো কে আছে তার কাছে দাও খরচা করতে দাও আর ছোট ছোট ভাই বোনেরা আওয়াজ করছে ছেলে কষ্ট করছে রোজের দাম দিতে হবে ঠিক না তোমরা আল্লাহকে ভালোবাসো না টাকাকে ভালোবাসো আল্লাহকে হ্যাঁ আর ওটা হাত না বলে কষ্ট করে রোজের দাম দিতে হবে চলো ইনশাআল্লাহ হয়ে যাবে এবারে এবারে আদি পিতা আদম যখন আর ছেড়ে বলতে হবে আদি পিতা আদম যখন এটা কার পাওয়ার বলেন দিন দিন নেড়ার পাওয়ার টাকায় যে নেড়া আছে টাকের কিরম পাওয়ার থেকেছো আওয়াজ এবার হচ্ছে

আমাদের ঘরে আপনি দেখেন একশো টাকা দিলে তো লাভ হয়ে যাবে এটা দশ টাকা করতে হবে চার পাঁচ জনকে দিতে হবে হবে এই তো হবে আজকের সব এক বিঘে করে জমি কেনার টাকা দিয়ে যাবো কবে গিয়ে একশো টাকার নোট দেবো জোরে আমার মনের ঘরে दो जागा मेरे पद सनो भी कपली बना रे दो जागा मेरे पद सनो भी कपली बना अमर दयर नबी रे अमर मायर नबी रे अमर दयर नबी रे अमर मायर नबी रे दो जागा मेरे पद सनो भी कपली बना रे दो जागा मेरे पद सनो भी कपली बना पूरा जो जीता दा

দেখো লাদেন লাদেন গণ্য করছে না শোনা চলো আমি ততক্ষণ খাবারটা আসুক আমি একটা গজল গাইছি ঘটনামূলক আমার আম্মাজানেরা জানেরা মন দিয়ে শুনবেন আমার আম্মা জানদেরকে বলবো মন দিয়ে শুনবেন ঘটনামূলক আইব নবী বলে একজন নবী ছিল তানা চারজন স্ত্রী ছিল কজন শোনা এই জোরে বলো কজন ছিল আর এই লোকটা যদি চারটে বিয়ে করে এই গ্রামের লোক কি বলবে বলে সালা নজর খারাপ বলবে না হ্যাঁ কিন্তু আইব নবী চারজন স্ত্রী ছিল কেমন স্বামীকে সেবা করে আর আমাদের ঘরের আইব আমাদের ঘরের আইবগুলো আছে আর আমাদের হাইব্রিড রহিমাগুলো কীরকম স্বামীর সেবা করে একটু মন দিয়ে শুনবেন খুব বল মন দিয়ে শুনবেন বলছে দেখুন बोल जी आयो बोनो में बहना अमीनी बोलो में बाहटनामी अमीना आशा स्त्री रिवा कह मोन जी इता है आयो स्त्रिरी रिवाशा कह मोनो होता है মোমিনা ঘটনা সোমিনী মোমিনা আসামি রিভাল বাসা কে মন চি লো তে এক না আসামি রিপাল বাসা কে মনে এক আইব নবী অর্ধেক পৃথিবীর বাদশা ছিল এবং আম্মা জানানের একটু মন দিয়ে শুনবেন তো আইব নবী চারজন স্ত্রীর ভিতরে কেমন সেবা করতেন খুব মন দিয়ে শুনুন আইফ নবী যখন বাদশা ছিলেন আল্লাহ সবকিছু ধ্বংস করে দিয়েছে বলছে দেখুন

টাদনিয়ে এথ ব্য কাতাই আয়ন নবি এ কৰিলন শুধু পৰিকা কৰি লন শুধু পলিনিকা আ আয় হববিইকিন অ্বানা আভাগুছ অধ অললটা আকি ছুঠিলল আরা নহললহ বালা আখানা ৰিল ভাগবছ অঘল্লটা আকি টেঠিলন তোরা একটু ভালো করে শোন বুঝতে পারিস তো স্বামীর মাথা তিন টাইম তো চিবিয়ে খাস তোরা সকালবেলা একবার দুপুর বেলা একবার রাত্রে ট্যাবলেট হিসেবে তাই ঘুমাই বা খুব ভালো স্বামীর মাথা চিবাই না এরা স্বামীর মাথা ন্যাড়া করে তেল দিয়ে চাটে বুঝতে পারেননি এরা খুব ভালো বলছে দেখুন পড়ে চারজন বিবির ভিতরে নবীর যখন সব শেষ হয়ে গেছে এইবারে ধ্বংস হয়ে গেছে খাবার দাওয়ার করার কিচ্ছু নেই সেই সময় ওই চারজন বিবির ভিতরে দুটো ভাগ হয়ে গেল আম্মাজানের মন দিয়ে শুনবেন দুটো ভাগ হয়ে গেল বিবি রহিমা একা একদিকে আর তিনজন বিবি একদিকে এখন যেদিকে তিনজন বিবি ওরা যুক্তি চলে এই বু বলে কি হয়ে গেছে বলে আইব তো সব শেষ হয়ে গেছে এবার খাবি কি হ্যাঁ বলে খাবো কি মানে তো এক চল পালাই বুঝতে পারেননি হ্যাঁ আমার যদি পকেটে পয়সা ভালো থাকে আমার বউ আমার নেড়ায় তেল লাগাবে আর আমার পকেটে পয়সা না থাকলে আমার বউ বলবে ডাক্তারখানায় যাচ্ছে তুমি ভালো করে থেকো বাড়ি ওই বলে ওই যে টোটো টোটো উঠবে ওই টোটো আলার সাথে ভেঙে যাবে বুঝতে পারেননি হ্যাঁ সব দান বাপ বলছে দেখুন

যখন দেহে কুষ্ঠ রোগ রোগ হয়ে গেল সবকিছু শেষ তিনটে বিবি চলে গেছে আমার যদি বা এখন হসপিটালে ভর্তি করেছে এখন আমি সিরাজুল ইসলাম ভর্তি করেছে আমাকে আর হসপিটালের ডাক্তার চেকচাক করে বলতে সিরাজুলির দুটো কিডনি খারাপ হয়ে গেছে কটা কিডনি শোনা দুটো কিডনি খারাপ হয়ে গেছে এখন আমার বাড়িতে ফোন করেছে আমার বউ যদি থাকে ঘরে আমার বউ ফোনটা ধরেছে ধরে বলছে কি হয়েছে বলে তোমার স্বামীর দুটো কিডনি খারাপ হয়ে গেছে হ্যাঁ ওই সময় বাপের বাড়ি ফোনটা নিয়ে বলে ও বাবা বলে কি হয়েছে মা বলে ও মাল আর বেশি দিন লাস্টিং করবে না তুমি অন্য জায়গায় কন্ট্যাক্ট করো বুঝতে পারিনি হ্যাঁ তো আমার শরীর আছে আমার বউ আছে আমার টাকা আছে আমার বউ আছে আমার টাকা নেই শরীর নেই আমার বউ নেই আমার বউ কোথায় চলে যাবে তার ঠিক নেই

রহিমা বলছে গ্রামের লোক যখন তাড়িয়ে দেয় চলো জঙ্গলে চলে যায় আর আমার যদি গ্রামবাসীরা তাড়িয়ে দেয় আমার গায়ে যদি রোগ হয়ে যায় গ্রামবাসীরা যখন বলবে এই সিরাজুল তোরা থাকা যাবে না পালা আমার বউ বলবে যে তুমি চলো হাতটা ধরে জঙ্গলের ভিতরে চলে বলবে আমার দিক ফিরে তারা জোড়া লাথি মারি বুকে ও পড়ি মর আমি টান ডাকতিস বাপের দিকে বাবির ইতিবার হ্যাঁ তবে এই দিগের ভাব খুব ভালো যতক্ষণ পর্যন্ত স্বামী খাটিয়ায় না হঠে ততক্ষণ ঘরের বাইরে যায় না এরা এরা খুব ভালো বাপ এরা খুব ভালো যা বলছি বাবা বোর কথা বলতেছি দেখুন

পোকা দিয়েছে ঘা দিয়েছে পোকা দিয়েছে এবারে আইব নবী যন্ত্রণা সহ্য করতে পারছে না আইব নবীর স্ত্রী আম্মাজান রহিমা মন দিয়ে শুনবেন আর যারা বিয়ে করো তোমরাও একটু শোনো বাড়ি গিয়ে গল্প করতে পারবা ছগিনার মা সিরাজুল ভাই গজল বলে গেছে কেরম সেবা করেল দেখ একটু বলক শোন তো এখন ঠোঁটের পোকাগুলো হাত দিয়ে তুলতে যাচ্ছে আম্মাজান রহিমা সেই সময় আইব নবী চিৎকার করছে চেঁচামেচি করছে আমার ঠোঁটে হাত দেবে না সেই সময় আইব নবীর স্ত্রী আম্মাজান রহিমা কি করছে নিজের ঠোঁট দিয়ে স্বামীর ঠোঁটের পোকাগুলো তুলে তুলে ফেলছে একটু জোরে হোক না সুবাহান আল্লাহ আর একটু জোরে হবে না সুবাহনাল্লাহ আর আমার যদি ঠোঁটে ক্যান্সার হয় বা বুকে হাত দিয়ে বলবে আর আমি যদি এই ঠোঁট এই গিলাসে পানি দিয়ে মানে ঠোঁট লাগিয়ে পানি খাই আর বউটারে ডেকে যদি বলি এই বউ তোর তো আমি ভালোবাসা করে বে করেছি তুই এক কাজ কর দুদিন পরে তো মরে যাওয়ানি তা তুই যে জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেয়েছি একটু খা দিন এ খাবে না এই গিলাস তুলে আমার থমনায় ঝাড়বে হ্যাঁ

খোনত নৌ সিবে হৈয মন গেলো করব বসে মাতা ছফি বিঘেছেড়ে যাবো না হৈ যি মন গেলো করবসে মাতা ছফি বিঘেছেড়ে যাবো না হৈ মন গেল ও করবসে মাপী বিঘেছেড়ে যাবো না আমার জীবন চলে যায় যাক কিন্তু স্বামীকে ছেড়ে কোথাও যাব না আর আমাদের যদি হয়ে যায় স্বামী স্ত্রীর মধ্যে একটা ভুল মাছ গানে চলে আসে একটা ক্যাপসুল চুল বাপ ওই শ্বশুর লম্বা লম্বা বালিশ দেয় দেখেননি ওই মাছ গানে ওই দিক ফিরে আর স্বামী ওই দিক ফিরে তিন দিন কথা হয় না বাপ বুঝতে পারেননি আর শুধু ব্যাগ গুছে ঝাড়া মেরতেছে তোর সংসার করব। করবো বুঝতে পারিনি তবে এদিক আর ভাবিগুলো খুব ভালো স্বামী যতদিন না মরে এরা বাপের টাড়ি যায় না খুব ভালো আসুন হ্যাঁ আপনি এই তো খাবার দেওয়ার কথা রয়েছে তো সবার না দিলে রাগ করবেনি এটা খাবার এনে দেন হ্যাঁ চলো আমি আর একটা ছোট্ট করে গজল আমার ভাই রিকোয়েস্ট করেছিল ওটা অনেক বড় গজল ওই জন্য কমিটির গজল কাটুরিয়ার বিবি আমার ভাইজান বসে থাকে কাটুরিয়ার বিবি এক মানে কাটুরিয়া ছিল তার দুটো বাচ্চা ছিল একটা বাচ্চা পুকুরে পড়ে মারা যায় কিন্তু আল্লাহ পাকের কুদরতি ক্ষমতায় সেই বাচ্চাটাকে আল্লাহ পাক আবার জিন্দা করে মায়ের কোলে ফিরিয়ে দেবে সে গাজল আমি আপনাদেরকে শোনাবো তো নাম কি গ্রামের নাম নতুন পাড়া পাশের হাজার সালাম জানাই সকলের ধন্যবাদ আর সাজিল তরু উনি নগব রূপে সবাই বলি আমি কাদের গ্রামের প্রশংসা করছি এই মনে না কাদের গ্রামের প্রশংসা তোমাদের তাহলে আমি যখন বলবো সবাই বলি তোমরা একসঙ্গে হাত তুলে বলবে জিন্দাবাদ হবে তো কি বলবে

এইরকম আওয়াজ হলে হয় সবাই এক সঙ্গে দিতে হবে হ্যাঁ সবাই ও তুমি হাত করবে খুব চালাক চলো নতুন পাড়া বাসির হাজার সালাম নতুন পাড়া বাসির হাজার সালাম জানাই সকলের ধন্যবাদ আর সাথে লো নি নগব ওরূপে সকল এটি

দিনের খাতিরে আমানুল্লাই জাত করেছে পরি সমাচারি দিকে দিনের খাতিরে আমানুল্লাই জাত করেছে পরি সমাচারি দিকে হাজার অপমান হাজার অনায় নিচে সই তার হাসি মুখে দিনের খাতিরে কাগজল ভাই জাত করেছে পরি সমাচারি দিকে হাজার অপমান হাজার অনায় নিচে সই তার

অলির ভাই আর তো ভাই যা অলঙ্গীর ভাই আর ভাই য না আরে ভাই লতুলো না তার সচে ধা গোলে ভাই খঠি সোন আরে ভাই লো না তার রো সচে ধা গোলে ভাই খঠি সোনা এরা কিপটে এত নাম করেছি বলি হয়তো দু পাঁচ টাকা আসবো না আমি তো একশো টাকা দিছি এক টাকাও দিল না একই কিপটে হ্যাঁ তোমরা ভালো এরা কিপটে নাকি চলো এটু জোরে না চলো অতি সুন্দর ভাষা বলছে দেখুন আমার <imitation> রহমাতুল <imitation> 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 अमर अतरुल भाई जन इज भाई जन अमर अतरुल भाई जन इज जुल भाई जन इरा को बना हर हां सुर अल्लाह चलो जन्नत दे भाई तेरे दी गाना भाई अर मोर से भाई जा

जहांगीर तो नहीं, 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 अच्छा, अच्छा, भाई जाए हमार शहदत भाई तोरे को हमार शहादत भाई

अब्दुल्ला भाई जान जान आरो आमर शाहदाते भाई हर हाँ शोरमाटे अल्लाह भाई दे रे जान दे दे जनो की कना नारे तगीर हर जोर नारे तगीर नारे